আসসালামু আলাইকুম। bengali kitchen সবসময় চেষ্টা করে একদম সহজ, নিত্য প্রয়োজনীয় আর মজাদার রান্না আপনাদের সাথে শেয়ার করতে। ঠিক তেমনই আজকে কয়েক পদের সবজি দিয়ে একটা মজাদার পুঁটি মাছের শুটকি রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে রান্না শুরু করা যাক। আজকের রান্নাটার জন্য এখানে আমি মোট পাঁচ পদের সবজি নিয়েছি। এখানে আছে সাত আটটা কাঁঠালের বীজ, আর এটাকে আমি এরকম চিকন ফালি করে কেটে নিয়েছি। এরপর দুইটা আলু আর বেগুন এভাবে চিকন করে কেটে নিয়েছি। পাঁচ ছয়টা কচি ডাঁটা একদম ছোট আর লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আছে দুইটা পটল, পটলটাকেও আমি একদম চিকন করে ফালি করে কেটে নিয়েছি। তবে এই পাঁচটা সবজি যে নিতে হবে এমনটা কিন্তু না, চাইলে এর সাথে দুই একটা সবজি অ্যাডও করতে পারেন, আবার বাদও দিতে পারেন। এখানে নিয়েছি চোদ্দো পনেরোটার মতো পুঁটি মাছের শুটকি। এই শুটকির বদলে অন্য যে কোনো শুটকি ইউজ করা যাবে, তবে পুঁটি শুটকি ইউজ করলে টেস্টটা খুবই ভালো আসে। শুটকি মাছে কিন্তু প্রচুর ময়লা থাকে, তাই এটাকে ক্লিন করার জন্য চুলায় একটা প্যানে দুই মিনিটের মতো মিডিয়াম হিটে এটাকে টেলে নিব। এবার দুই কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ঢেকে দিব আর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক ওঠার পর আরও এক মিনিটের মতো এটাকে আমি ঢেকে রেখেছিলাম। আর এখন ঠান্ডা পানি দিয়ে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নিব, তাহলেই মাছটা একদম ক্লিন হয়ে যাবে। এবার চুলায় একটা প্যানে তিন টেবিল চামচ পরিমাণ তেল গরম করে এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, সাত আটটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে তেলের মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব আর পেঁয়াজটা একটু নরম আর হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। এটাকেও একটু ভালো করে মিক্স করে তারপর এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব যাতে গুঁড়া মশলাগুলো পড়ে না যায়। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর লবণটা আমি পরে আবার একটু চেক করে দিব। এরপর দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ঝালটা আসলে যার যার স্বাদ অনুযায়ী। এক চা চামচের থেকে একটু কম পরিমাণে দিয়ে দিব হলুদের গুঁড়া। ধনিয়ার গুঁড়াটাও এক চা চামচের থেকে একটু কম দিব। এ পর্যায়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে আর এ পর্যায়ে চুলার আঁচটা থাকবে মিডিয়াম। মশলাটা এখন খুব ভালো করে কষানো হয়েছে আর পানিটা শুকিয়ে তেলটাও উপরে ভেসে উঠেছে। এখন এতে আগে থেকে ক্লিন করে রাখা শুটকিটা দিয়ে দিব আর এটাকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। আবারও অল্প একটু পানি দিয়ে শুটকিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আর এ পর্যায়ে অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনাটা এখন খুলে দিচ্ছি আর এটাকে আমি দুই মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা সবজিগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিব আর এ পর্যায়ে সবজিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
এবার অল্প একটু পানি দিয়ে সবজিটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে আর এমনভাবে কষাতে হবে যাতে এটা প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি আর এ পর্যায়ে সবজিটা খুব ভালো করে কষানো হয়েছে আর অর্ধেক সেদ্ধ হয়েছে। এখন তরকারিটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য প্লাস রান্না হওয়ার জন্য এতে আমি তিন কাপ পরিমাণ পানি অ্যাড করব আর একটা ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তবে কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে আর এ পর্যায়ে লবণ বা ঝাল সব ঠিকঠাক আছে কিনা চেক করে নেবেন। এই তরকারিটার ঝোলটা একদমই শুকিয়ে আমি মাখো মাখো করে ফেলবো আর এভাবে শুটকি রান্না করলে খেতে কিন্তু বেশি টেস্ট হয়। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ব্যাস, আমার রান্নাটা কিন্তু এখন একদমই হয়ে গিয়েছে। পানিটা শুকিয়ে এটা বেশ মাখো মাখো হয়েছে। তবে এ পর্যায়ে অনবরত এটাকে নেড়ে চেড়ে সবজিগুলোকে আরও একটু গলিয়ে নিতে হবে, তাহলে এটা আরও বেশি মাখো মাখো হবে। মাছ মাংস খেতে খেতে যারা একদমই বিরক্ত তারা অবশ্যই বাসায় এই রেসিপিটা একবার ট্রাই করবেন, দেখবেন বাসার সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।